এই গত 2 দিন আগের একটা ঘটনা গাজীপুরের ভাইরাল হয়ে গেছে। এক মসজিদের ইমাম সাহেবের বিষয়ে লেখল যে ইমাম সাহেব একটা বিবাহ করাইতে যাইয়া, ইল্লা বিবাহ যেটাকে বলে, এই মহিলাকে 2 ঘন্টার জন্য বিয়া করে তারে মসজিদের ভিতর নিয়ে রাখছে। বলেন নাউজুবিল্লাহ। আমাদের এই নিকৃষ্ট সমাজ, আমাদের এই নিকৃষ্ট সমাজ ভালো মানুষটাকে কিভাবে খারাপ বানানো যায়, এই জন্য সবাই মিলে চেষ্টা করে। কথা বলেন, আছে না নাই? এটার সত্যতা যাচাই করে দেখা গেল এমন কোনো ঘটনাই ঘটে নাই। একজন ভালো আলেমের উপর একটা মিথ্যা অপবাদ দিয়া ষড়যন্ত্রমূলক এই বিষয়টা নেটের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে ভাইরাল করিয়া দিল। ও দোস্ত, এই আলেম তো আলেম হওয়ার কারণে, মসজিদের ইমাম হওয়ার কারণে তোমার উপর তেমন কোনো প্রতিশোধ নিতে পারবে না, কারণ উনি একজন আলেম মানুষ, উল্টা পাল্টা তেমন কিছু করবে না। কিন্তু এই আলেম মজলুম মানুষটা যখন আল্লাহর দরবারে হাত বাড়াইয়া যখন তাদের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর কাছে যখন সাক্ষ্যগুলি দিবে, আল্লাহর কাছে যখন নালিশগুলি দিবে, আল্লাহ রাব্বুল আলামিন এই ইমাম সাহেবের দোয়াটা ফিরাইয়া দিবে না। তার কারণ হলো উনি হলো মজলুম। কথা বলেন ঠিক কিনা? এই কারণে 1 নম্বর, মজলুম ব্যক্তি যখন আল্লাহর দরবারে হাত বাড়ায়, তখন তাদের দোয়াটা আল্লাহ ফিরাইয়া দেয় না, এই দোয়াটা আল্লাহ কবুল করিয়া নেয়। 2 নম্বর হলো ওয়াদাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা কবুল করিয়া নেয়। বলেন সুবহানাল্লাহ। 3 নম্বর, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি, সন্তানের জন্য মা আর বাবা যখন দোয়া করে, এই দোয়াটা আল্লাহ তাআলা ফিরাইয়া দেয় না। অর্থাৎ মা আর বাবা সন্তানের জন্য ভালো দোয়া করলে আল্লাহ এটাও কবুল করিয়া নেয়। সন্তানের জন্য যখন কোনো বদদোয়া করে, আল্লাহ এটাও কবুল করিয়া নেয়। তাহলে মা আর বাবা আমাদের সমাজে একটা মেইন একটা পয়েন্ট, এটা আমাদের সবার ক্ষেত্রে সবার সাথে আছে। কথা বলেন, আছে না নাই? কারণ মা আর বাবা ব্যতীত আমরা দুনিয়ার চেহারাটা দেখতে পারি না।